হিন্দি গান হচ্ছে বাবা।
বাংলাদেশের গান হচ্ছে।
বাংলাদেশের গানই কর, তোর বাবা হিন্দি গান বুঝবে না।
খারুলো তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল। খারুলো তোর হাতে গোলাপ ফুল, ভগবান দিয়েছে আমায় বগল ভরা চুল। খাইরুলো
এ মাগি দেখলো তোর বেটার কেমন গান, আমার টাকা নিয়ে আমার বাড়ি করে দেবে প্রাণ। খাইল।
ও বাচ্চা ছেলে, যা শুনছে তাই বলছে তোমাকে, মোবাইলে তো যা হয় তাই বলছে।
আর আমজাদা গান দেখো বগলে চুল।
হাতত শাখা মাথার সিঁদুর গালা যদি থাকে মংস চেন কয়া যাবেন তাতে সমান সমান তোমরা ভাতার পাবেন। চেংড়া ভাতার বিয়ে চেংড়া ভাতার মোটে কোনা পাবে না বিয়ে বুড়া ভাতার।
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে, আপনি খান কি?
আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।
বিহা হচ্ছে না দেখো সরকার
কি বলে? তো মহা মুশকিল ভাই,
কামের খুবই দরকার।
আমি বললেও করবো না।
পিছে না আমি যে বেকার,
আমি এদিকে ভীষণ টাফ।
কাজ পাচ্ছি না দোষ বলো কার,
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
দোষ বলো কার,
আমি করতে পারবো না।
দোষ বলো কার।
তো মহা মুশকিল ভাই।
আচ্ছা একটা কথা বল, তোরা মেয়েরা বিয়ের সময় কাঁদিস কেন?
যখন তুইও যাবি না বিনা স্যালারিতে কারোর বাড়িতে কাজ করতে, তখন তুইও কেঁদেই ফেলবি।
মন আমার তরকারি হারালো ভাতের হাড়ি, কে খাবি ঝাটার বাড়ি, আই ছুটে আই.
I love you. কি হলো বলবে তো?
কি বলবো?
I love you too.
তোর মুখে তো। আব্বা ওরা কি খাচ্ছে?
চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।
এই ওরা খাচ্ছে চা।
না তুমি চাও, আমার লজ্জা করছে।